গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার বিচারের দাবিতে ঢাকা বিভাগ সাংবাদিক ফোরাম গাজীপুর শাখা ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে শ্রীপুরের মাওনা চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনা বাজারে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর থেকে রাকিবুল হাসানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঢাকা বিভাগ সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক এবং গাজীপুর শাখার আহ্বায়ক সাংবাদিক মাহমুদুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগ সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ইকবাল হাসান কাজল। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ব্যানারে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার বাস স্ট্যান্ডে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে শ্রীপুর উপজেলার কমিটির সভাপতি আব্দুল বাতেন বাচ্চু সহ সকল সাংবাদিকরা বলেন, অনতিবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে লোক দেখানো গ্রেপ্তার না দেখিয়ে অপরাধীদেরকে আদালতের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জোর দাবি জানায়। প্রতিবাদ সমাবেশ শেষে আহত সাংবাদিকদের সুস্থতা কামনা এবং নিহত সাংবাদিকদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি।
পরিবেশনের জন্য আমরা এখানে উপস্থিত হই নাই। আমাদের সহকর্মী তুহিন ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটার প্রতিবাদের জন্য আমরা আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের সাংবাদিক নির্যাতন যেভাবে সাংবাদিক নির্যাতন করা হচ্ছে, সাগর রুনি থেকে শুরু করে তুহিন ভাই পর্যন্ত এক দশকে হাজার হাজার সাংবাদিকের উপর তারা বিভিন্ন রকম অত্যাচার করছে, হত্যা করছে, বিভিন্ন জায়গায় সাংবাদিকদেরকে বাকরুদ্ধ করার চেষ্টা করছে। এইসব চলবে না বাংলাদেশে। যদি বাংলাদেশে সাংবাদিকদেরকে বাকরুদ্ধ করার চেষ্টা করা হয়, তাহলে কেন এই গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ দেওয়া হয়েছে? তাহলে এরকম চতুর্থ স্তম্ভের দরকার নাই।